Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কালকের মার্কেটটা সম্পর্কে আমি যে যে অ্যানালিসিসগুলো করেছি, কোন জায়গাতে আমি ভুল হয়েছি বা কতটা ঠিক বা কীভাবে অ্যানালিসিসটা করেছিলাম সেটার উপর বেস করে কথা বলবো এবং তার সাথে সাথে আগামীকাল আমরা কি প্ল্যান করতে পারি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে, আমি যদি ডে চার্টে যাই, আমি যে কথাটা সেদিন বলেছিলাম বা যেটা আমার বক্তব্য ছিল যে এখানে আমি একটা ডোজি বা শুটিং স্টার টাইপ ক্যান্ডেল আমি এক্সপেক্ট করছি। হ্যাঁ, আমি ক্যান্ডেলটা এরকম জায়গায় এক্সপেক্ট করেছিলাম আর একটু নিচেতে, তার জায়গায় ক্যান্ডেলটা একটু উপরে তৈরি হয়েছে। পুরো ক্যালকুলেশনটা যেটা করা হয়েছিল বা যেটা আপনাদের সামনে অলরেডি বলেছিলাম আমি, সেই ক্যালকুলেশনসটা মোরললেস ঠিক প্রুভ হয়েছে। শুধু একটা জায়গাতেই একটু ভুল হয়েছে এবং প্রত্যেকটা ক্যালকুলেশনেরই এই পার্টটা হয়, সেটা হচ্ছে যে স্টার্টিং পয়েন্টটা বোঝাটা খুব মুশকিল হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে কতটা গ্যাপ আপ হবে সেই জিনিসটা বোঝা যায় না। তো আমি যে কথাটা গতকাল বলেছিলাম যে এই যে জোনটা আছে, এই জোনটা একটা রেজিস্ট্যান্সের কাজ করবে এবং তার সাথে সাথে এই জোনটা একটা সাপোর্টের কাজ করবে, রাইট? এবং মার্কেটের আজকে বুলিশ হওয়ার চান্সেস বেশ ভালো রকম আছে। তো সেই মতোই মার্কেট আজকে যে জায়গায় ক্লোজিং দিচ্ছে সেটা গতকালের ওপেনিংয়ের থেকে, সরি ক্লোজিংয়ের থেকে আজকে বুলিশ নোটেই ক্লোজ করেছে। 0.7%-এর কাছাকাছি আজকের ডেটে মার্কেট আপ, রাইট? এখন যে বিষয়টা আমি গতকাল বলেছিলাম যে যদি গ্যাপ আপ ওপেনিং হয় 9:45 অবধি স্টে করে যাবেন, কোনো রকম 9:45 অবধি কাজ করবেন না। তো আমরা যদি দেখি এখানে 9:40-এর ক্যান্ডেল যে লোটা বানিয়েছিল ফার্স্ট হাফে সেটাই লো এবং এটাই 9:40 টু 45-এর ক্যান্ডেল। তা আপনি যদি দেখেন 9:40-এর ক্যান্ডেলটা, অর্থাৎ যেটা 9:45-এ শেষ হচ্ছে, সেই ক্যান্ডেলের বটমটাই আপাতত মর্নিং সেশনে বটম বানায়। তারপরে মার্কেট ধীরে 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 উপরে যায় এবং আমাদের যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলের কাছে এই জায়গাতে গিয়ে কনসলিডেশন। তারপরে আমি যেটা বলেছিলাম যে সেকেন্ড হাফে একটা ট্রেন্ডিং মুভ পেতে পারেন। তো যথারীতি 11:55 টু 12টার ক্যান্ডেল সেটা কনফার্ম করে এবং তারপরে সেকেন্ড হাফের এই ট্রেন্ডিং মুভটা আমরা পাই। তারপরে যথারীতি মার্কেট উপরে গিয়ে একটু ক্লোজ হয় এবং পুরো ক্যান্ডেলটা যদি আমরা দেখি ডে চার্টে, তাহলে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এইখানে আমি যেমন একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল অ্যাজিউম করছিলাম বা সেটা নিয়ে ডিসকাশন করেছিলাম, সেম জিনিসটাই মার্কেটে ঘটলো, রাইট? এখন আমরা এই পুরো যে অ্যানালিসিসটার কথা বলছি, এই অ্যানালিসিসটা পুরোটাই ঠিক হতো যদি আমাদের ওপেনিং প্রাইসটা একটু নিচে হতো। আমি জাস্ট একটু ড্র করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি অ্যানালিসিস কিভাবে করতে হয় বা কোনো একটা অ্যানালিসিস সেটা ভুল বা ঠিক সেই জিনিসটা কিভাবে নির্ভর করে। আমি যদি এই ওপেনিংটা আমার এরকম জায়গায় হতো, সে ফর এক্সাম্পল, অর্থাৎ আমার যে জায়গায় ওপেন হয়েছে সেটা হচ্ছে এই রকম একটা জায়গায়, এই পয়েন্টটা ওপেন হয়েছে। আমি একটু জাস্ট দেখাচ্ছি, এই পয়েন্টটা আমাদের ওপেনিং হয়েছে মার্কেটের, সরি এই জায়গাটায় ওপেন হয়েছে, রাইট? মার্কেট আমি এতটা বড় গ্যাপ আপ এক্সপেক্ট করিনি, আমি এক্সপেক্ট করেছিলাম গ্যাপ আপটা একটু কম হবে। তো সেই জায়গা থেকে যদি আমরা দেখি, আমাদের এই ক্যান্ডেলটা যদি একটু নিচে ওপেনিং পেত, সরি তার মানে হচ্ছে যে যদি আমরা আমাদের ওপেনিংটা একটু নিচে হতো তাহলে যে কথাটা বলেছিলাম সেটা হুবহু মিলে যেত, যে এইখানে এসে আমার 9:45-এর যে ক্যান্ডেলটা সেটা লো ফর্ম করতো, তারপরে উপরে গিয়ে এই যে রেজিস্ট্যান্স জোনটা আছে, অর্থাৎ এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটার কাছ থেকেই মার্কেট গিয়ে এই ফরমেশনটা করে তারপরে এখানে একটা কনসলিডেশন করে তারপরে তার ব্রেকডাউন স্ট্রাকচার এবং এই ট্রেন্ডিং মুভটা হতো, এবং যে ক্ষেত্রে এই জায়গাটা একটা সাপোর্ট জোন হিসাবে কাজ করছে, এটা বাউন্স করেছে, রাইট? তো সেম টাইপের স্ট্রাকচার যেটা অ্যানালিসিস করেছিলাম সেই জিনিসটাই ঘটেছে, জাস্ট একটা মেজর পার্থক্য হয়েছে, সেটা হচ্ছে ওপেনিং প্রাইসে। যে ওপেনিং প্রাইসটা কন্টিনিউয়াসলি আমি বলে গিয়েছিলাম যে ডিপেন্ড করে হচ্ছে আপনার জাপানিজ মার্কেট এবং তার সাথে হ্যাংসাই ইন্ডেক্সের উপর, তার সাথে সাথে আমাদের মার্কেটে কিভাবে পজিশনিংটা হচ্ছে। তো জাস্ট ওপেনিংয়ের পয়েন্টটা মেলেনি বলে মার্কেটের মধ্যে এইরকম সিনারিওটা হয়েছে, বাট ওভারঅল এই স্ট্রাকচারটা যদি আপনি ফলো করে থাকেন আমাকে এবং গতকালে অ্যানালিসিসটা যদি বুঝে থাকেন, তাহলে এই মুভটা আপনি ক্যাপচার করতে পারেন, বা এই যে 9:45-এর থেকে এই মুভটাও আপনি ক্যাপচার করতে পারেন। দুটো মুভই মোটামুটিভাবে আমি ডিসকাস করেছিলাম, বিশেষ করে যাওয়ার আগে বলেছিলাম যে বোনাস টিপ দিচ্ছি, যেটা হচ্ছে সেকেন্ড হাফে মার্কেটে একটা ডিরেকশনাল মুভ পাবেন, সেটাই হয়েছে। দেখুন 11:55-র মুভটা ডিরেকশনাল ছিল। এই গেল হচ্ছে গতকালের ডিসকাশন বা গতকালের যে কাজটা করেছি আমরা সেটার উপরে একটা জাস্ট অ্যানালিসিস। এখন আগামীকালের জন্য আমরা কি করতে পারি, রাইট? তো সেটাই সব থেকে ইম্পর্টেন্ট, কারণ গতকালের কথা বেশি বলে লাভ নেই, সেটা তো হয়েই গিয়েছে আলটিমেটলি যেটা হওয়ার ছিল। বাট এই মুহূর্তে মার্কেটে কি হতে পারে দেখুন, সামনের দিনের জন্য আমাদের কাছে কয়েকটা ফ্যাক্টর রয়েছে। এক নাম্বার ফ্যাক্টর হচ্ছে আগামীকাল হচ্ছে 24 তারিখ, রাইট? 24th of December. 24th of ডিসেম্বরের পর আমাদের আসছে 25th of December, right? So তার মানে 25 তারিখে একটা বড় হলিডে আছে এবং 25 তারিখে হলিডে থাকার জন্য আমরা 24 তারিখে বিশাল বড় কিছু মার্কেটে এক্সপেক্ট করতে পারি না। ওকে, কতটা অবধি পারি না? না, আমার যে এই লেভেলটা রয়েছে, এই যে লেভেলটা রয়েছে, আমি এই লেভেলটাকে ভালো করে মার্ক করে দিই।
তাহলে পুরো জিনিসটা অনেকটা ক্লিয়ার হবে। সেটা হচ্ছে এই যে এরিয়াটা রয়েছে, অর্থাৎ আজকের ক্যান্ডেলের যে হাই এবং তার সাথে আজকের ক্যান্ডেলের যে লো, এই এরিয়াটা হচ্ছে খুব ভাইটাল। কেন ভাইটাল? কারণ আজকের যে ক্যান্ডেলটা তৈরি করেছে এই ক্যান্ডেলটা হচ্ছে একটা ইনসাইড ক্যান্ডেল। ইনসাইড ক্যান্ডেল বলার অর্থ হচ্ছে এই যে বড় ক্যান্ডেলটা, তার ভিতরেই এর open low high close consume হয়েছে, সুতরাং এই ক্যান্ডেলটার কিন্তু কোনো বড় গুরুত্ব নেই। তার মানে হচ্ছে মার্কেট ইনডিসিসিভ ফেজে আছে এবং ইনডিসিসিভ ফেজে থাকার জন্য, ইনডিসিসিভ ফেজে থাকার একটা অর্থ হচ্ছে, মানে রিজন হচ্ছে যে এফআইআইরা এই সময় কিন্তু প্লে করছে না। আজকের থেকে এফআইআই এর সংখ্যা কিন্তু আমাদের অনেক কম। হ্যাঁ, এফআইআই বাইং সেলিং দেখতে পাবেন, কারণ তাদের একটা করে অফিস থাকে ইন্ডিয়াতে এবং তারা সেইখান থেকেই জিনিসটার অ্যাপ্লাই করে। বাট আপনি যদি দেখেন এফআইআইরা কিন্তু এই মুহূর্তে সেই ট্রিমেন্ডাস লেভেল অফ অ্যাক্টিভিটিসে নেই এবং এটা তারা 2nd January অবধি এফআইআই কিন্তু মার্কেটে অ্যাক্টিভ থাকবে না। সো 2nd জানুয়ারি অবধি আমরা বিশাল বড় কিছু ডিসিসিভ মুভ এক্সপেক্ট করতে পারি না আপাত দৃষ্টিতে। বাট যদি কোনো মেজর ঘটনা ঘটে তাহলে ডেফিনেটলি আমি আপনাদের ডে টু ডে আপডেট দেবো। বাট এখন যেটা কথা যে এই যে লেভেলটা আমি মার্ক করলাম, এই লেভেলটা খুব ইম্পর্টেন্ট আগামীকালের মার্কেটের জন্য। এটার কিন্তু আর কোনো ইম্পর্টেন্স নেই, শুধুমাত্র আগামীকালের মার্কেটের জন্য এই লেভেলটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এখন আমি যদি 5 মিনিটের চার্টে যাই, 5 মিনিটের চার্টে গিয়ে কি দেখতে পাবো না, 5 মিনিটের চার্টে যদি আমি যাই, আমি এই লেভেলটা মার্ক করে নিয়েছি, এর মধ্যে থাকা কোনো অবস্থাতেই কালকে কিন্তু কোনো ট্রেড হবে না। যদি আগামীকাল আমি এর নিচে গ্যাপ ডাউন পাই, এই লেভেলটার নিচে গ্যাপ ডাউন পাই, তাহলে আমি এইটার একটা রিটেস্টিংয়ের সম্ভাবনা দেখতে পাবো এবং তারপরে একটা ডাউন দেখতে পাবো। এটা হচ্ছে কেস নাম্বার 1। কেস নাম্বার 2 হচ্ছে যদি আমি এইরকম জায়গায় একটা গ্যাপ আপ পাই, যেটা চান্স খুব কম, এই গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের চান্সেস অনেকটাই কম, তাহলে মার্কেট এই লেভেলটা অবধি আসবে, এসে তারপরে এখান থেকে বাউন্স ব্যাক করার চান্স আছে এবং এই যে লেভেলটা অবধি আসবে, এই লেভেলটার টাইম হবে 9:30, ওকে, 9:30 to 9:35, ওকে, 9:30 থেকে 9:35-এর মধ্যে এই সিচুয়েশনসটা হলে এখান থেকে যদি একটা রিজেকশন ফেস করে, রিজেকশন ক্যান্ডেল ফেস করে, আপনি এখান থেকে আপসাইড যেতে পারেন। ওকে, সো এই দুটো এরিয়া হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড যে এরিয়াটা ইম্পর্টেন্ট, আমার যেটা ধারণা এই জায়গায় ফ্ল্যাট ওপেনিং হবে, এখান থেকে উঠবে, এখানে গিয়ে একটা লিকুইডিটি হান্টিং, তারপরে আবার এই নিচেই আসবে, ভোলাটিলিটি, এই জিনিসটা কন্টিনিউ হওয়ার চান্সেস খুব বেশি। এটা হচ্ছে থার্ড পসিবিলিটি। ওকে, তো ফার্স্ট পসিবিলিটির চান্স হচ্ছে 40%, সরি এটা হচ্ছে 20%-এর কাছাকাছি গ্যাপ আপের chances, sorry gap down chances 20%। আমি তাও একটু জিনিসটা ক্লিয়ারলি লিখে দিই। এই জায়গাতে হচ্ছে 20% চান্স, অর্থাৎ এই গ্যাপ আপের এই যে সিনারিওটা বললাম এটার পসিবিলিটি 20%।
এই যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ উপরে গ্যাপ আপ হয়ে এই জিনিসটা হবে, এটা চান্সেস মোটামুটিভাবে 30%-এর কাছাকাছি। ওকে, আর বাকি যেটা রয়েছে 50% চান্স হচ্ছে এই রেঞ্জটার মধ্যে থেকে এটা লিকুইডিটি হান্টিং আগে হবে বা এটা লিকুইডিটি হান্টিং হয়ে এই জায়গায় উঠবে, রাইট? আমি আরেকবার থার্ড পসিবিলিটিটা বলে দিচ্ছি। যদি এইরকম জায়গায় ওপেনিং হয়, সেটা এরকম জায়গায় আসবে, এসে উপরে যাবে, এইরকম জায়গায় এসে ফার্দার ক্লোজ দেবে। ওকে, বা এরকম হতে পারে সিনারিওটা, যদি এরকম জায়গায় ফ্ল্যাট ওপেন হয়, এরকম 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 করে ছোট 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 এসে বিকেলের দিকে একটা শার্প আপ মুভ দিতে পারে, বা এই জায়গাতে থেকে আপনার এরকমভাবে উপরে ধীরে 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 উঠে এখান থেকে একটা শার্প ডাউন মুভ দিতে পারে। এটারও যথেষ্ট ভালো পসিবিলিটি আছে। বাট আমার মতে আগামীকাল যেহেতু তার পরের দিন একটা হলিডে রয়েছে, যদি আপনি ডিসিসিভ মুভ বা ডিসিসিভ স্ট্রাকচার না পান, আগামীকালের মার্কেটটাকে টোটালি অ্যাভয়েড করার দিন। তার কারণ হচ্ছে মার্কেটটাকে যদি আপনি আগামীকাল অ্যাভয়েড করেন তাহলে জিনিসটা ভালো হবে, কারণ কালকের মার্কেটটা অনেকটা কনফিউজিং হওয়ার চান্সেস বেশি। যদিও পুরো পসিবিলিটিটা নির্ভর করছে কয়েকটা ফ্যাক্টরের ওপর, আজকের ইউএস মার্কেট, আগামীকালের এশিয়ান মার্কেটগুলো কেমন যাচ্ছে, এই সমস্ত ফ্যাক্টরগুলোর উপর মার্কেটটা স্ট্রাকচার পুরো নির্ভর করছে। তো এই হচ্ছে আগামীকালের মার্কেট এবং আগামীকাল এই সিনারিওসগুলোই ঘটতে পারে মার্কেটের মধ্যে। আপনি যদি লক্ষ্য করেন, অবজার্ভ করেন বা পুরো জিনিসটা দেখেন, দেখবেন আগামীকাল এইরকমই জিনিস হওয়ার পসিবিলিটি অনেক বেশি, যদি না কোনো অ্যাব্রাপ্ট মোমেন্টাম এশিয়ান মার্কেটে আগামীকাল হয়। যেহেতু ক্রিসমাস রয়েছে তার পরদিন, তো আমার মনে হয় না সেই টাইপের কিছু হবে। একটা পজ বা মিউটেড একটা মার্কেট দেখতে পাবো, অপশন বাইং মার্কেট হবে না বলেই আমার মনে হয়। এটা পিওরলি অপশন সেলিং মার্কেট হওয়া উচিত। এবং 26 তারিখের মার্কেটে আমরা একটা ভোল্যাটিলিটি দেখতে পাবো, যেটা নিয়ে আমরা 25শে ডিসেম্বর ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.